হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জিন্দেগিতে প্রতি বছর কোরবানি করেছেন, প্রতি বছর দুইটি করে প্রাণী জবে করেছেন। প্রিয় নবীজিকে যদি প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটি প্রাণী কেন? জবাব আসবে, একটি আমার পক্ষ থেকে, একটি আমার উম্মতের পক্ষ থেকে। ইবনে মাজার হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি জানোয়ার জবে করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি জবে করতেন। উনার সাথীরা দুইটি জবে করার কারণ জিজ্ঞেস করলে বলতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন, আলী, কোরবানি একটি তোমার পক্ষ থেকে আর একটি আমার পক্ষ থেকে করবে। আপনারা হয়তো শুনেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মাসের পর মাস চুলা জ্বলত না, কিন্তু কোরবানি দেওয়ার সময় দুইটি পশু জবে করতেন। আবার হযরত আলীও দুইটি দিতেন, অথচ তিনার নিজস্ব কোনো ঘরও ছিল না। আল্লাহর জন্য খরচ করার ব্যাপারে কোনো কৃপণতাই ছিল না। আর আমাদের সমাজে দেখা যায় অনেকে প্রতিদিন মাছ গোস্ত ছাড়া খানা খায় না। কোরবানির দিন আসলে তখন তারা গরিব হয়ে যায়, বলে অনেক টাকা ঋণ, কিভাবে কোরবানি করব। অথচ যেই লোকের মালিকানায় কোরবানির দিন সমূহে সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্যমানের টাকা পয়সা থাকে, ব্যবসায়িক সম্পদ থাকে, কিংবা প্রয়োজনের অতিরিক্ত এমন মাল থাকে যার মূল্য সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ, আর সাড়ে বাহান্ন তোলা রূপার দাম এবছর মাত্র এক লক্ষ বা এক লক্ষ দশ হাজার টাকার মতো। এখন আপনি হিসাব করুন, আপনার কাছে এক লক্ষ টাকার মালামাল আছে কিনা। যদি থাকে তাহলে কোরবানি করা আপনার জন্য ওয়াজিব। ঘরে সুস্থ প্রাপ্তবয়স্ক সকলেই এখন হিসাব করুন, আপনার ব্যবহারের জিনিস ছাড়া অতিরিক্ত যা আছে সব কিছুর মূল্য হিসাব করুন। নগদ টাকা, প্রাইস বন্ড, ব্যবসার পণ্য, ব্যবহারের গাড়ি ছাড়া অতিরিক্ত গাড়ির মূল্য, ব্যবহারের ঘর ছাড়া অতিরিক্ত ঘর বা ভাড়ায় লাগিয়েছেন, ব্যবহারের কাপড় ছাড়া ব্যবহার হয় না এমন কাপড়, স্যুট, জুতা, মহিলাদের ব্যবহার হয় না এমন দামি দামি গহনার সেট, ব্যবহার হয় না এমন দামি দামি শাড়ি, সব কিছুর মূল্য যোগ করে দেখুন, এক লক্ষ টাকার মতো হলে আপনার উপরও কোরবানি ওয়াজিব। সুতরাং নিজের কোরবানি করুন, না হয় গুনাহগার হয়ে কবরে যেতে হবে। নিজের কোরবানি করার পর অতিরিক্ত মা বাবার পক্ষ থেকে মনের শান্তির জন্য একটি অংশ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করুন। আমাদের নবী জীবনে দশ বছর এবং যে বছর হজ করেছেন সে বছর তেষট্টিটি উট কোরবানি করেছেন। একটি উটে সাত অংশ হিসাব করলে তেষট্টিটি উটে চারশত একচল্লিশ অংশ হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নবীজি তেষট্টিটি উট জবে করবেন তখন আমরা খুবই চিন্তিত হয়ে গেলাম।
কিভাবে এতগুলি পশু একসাথে জবে করা যায়? কারণ ওট জবে করা সবচেয়ে কঠিন কাজ, অথচ আমাদের দয়াল নবী নিজ হাতে তা কোরবানি করবেন। আর আমাদের অনেক ভাইরা আছেন কোরবানির দিন নতুন পায়জামা পাঞ্জাবি পরিধান করে অনেক দূরে দাঁড়িয়ে থাকে, কাপড়ে রক্তের দাগ লাগার ভয়ে। অথচ আমার নবী এতটাই পুত পবিত্র ছিল, ওনার কাপড়ে কখনো মাছিও বসেনি। সাহাবীরা বলেন, হুজুরের সাথে মুসাফাহা করলে আমাদের হাতও কস্তুরীর মতো খুশবুদার হয়ে যেত। হুজুরের হাত এতটা নরম ও ঠান্ডা হতো, ততটা নরম তুলাও হতো না, ততটা ঠান্ডা বরফও হতো না। তবু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিন সে নরম হাতে খঞ্জর নিতেন আর প্রাণীর কাঁধে নিজের পা মোবারক রেখে বিসমিল্লাহি আল্লাহু আকবর বলে জবেহ করতেন। এমনটি হজের সময় তেষট্টিটি ওট হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জবে করবেন তার চিন্তায় আমরা সাহাবীরা পেরেশান, আমরা চিন্তায় মগ্ন ছিলাম। আর অন্যদিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ছুরি নিলেন। যখনই হুজুর ছুরি হাতে নিলেন আর ওটগুলি একটার সাথে অন্যটি প্রতিযোগিতা করতে লাগলো, কে কার আগে হুজুরের পবিত্র হাত মোবারকে জবে হবে। সাহাবী বলেন, আমাদের কারো হাতও লাগাতে হয়নি, হুজুর একাই নিজ হাতে অতি সহজে তেষট্টিটি ওট জবে করলেন। সুবহানাল্লাহ। এখন আমরা কোরবানি যে একটি ইবাদত তা ভুলে গিয়েছি। সুন্দর পশু জবে করা সুন্নত, তার মানে এটা নয় যে এমন পশু ক্রয় করব যেটা কিনলে ফেসবুকে ভাইরাল হব। পশুকে ঘাস, খড়, ভুসি এসব নর্মাল জিনিস খাওয়ানোটাই উচিত। কিন্তু টিভিতে সাক্ষাৎকার নিচ্ছে এক লোকের গরু পনেরোশো কেজি, সে বলছে আমি আমার গরুকে বাদাম খাওয়াই। গরুকে বাদাম খাওয়াতে হবে কেন? কোন সাহাবী তাদের পশুকে বাদাম খাইয়েছে? এভাবে আমরা এবাদতকে তামাশা বানিয়ে ফেলেছি। সাত লক্ষ টাকা দিয়ে ষাটটি মোটা তাজা পশু ক্রয় করা যায়, এখন শুধু নামের জন্য একটি পশু কিনে সাত লক্ষ দিয়ে, যদি সাত লাখ দিয়ে ষাটটি কিনেন তাহলে কতগুলি গরিব খেতে পারবে, কতগুলি ঘরে গোস্ত পৌঁছাবে, কতজনের পক্ষ থেকে কোরবানি করা যাবে? প্রায় উনত্রিশ জনের পক্ষ থেকে করা যাবে। শর্ত হলো সুস্থ, সুন্দর, রুষ্টপুষ্ট হওয়া, কোনো ধরনের লেজ কাটা, কান কাটা, খোরা, অন্ধ যেন না হয়। অনেকে আবার বলে কোরবান না করে সেই টাকা গরিবকে দান করে দিলে কেমন হয়? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দশ জিলহজ আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো আল্লাহর রাস্তায় পশুর রক্ত প্রবাহিত করা, অর্থাৎ কোরবানি করা। অথচ এই দিন ঈদের নামাজও আছে, তাকবীরও আছে, গরিবদের মাঝে গোশত বন্টনও আছে, তবুও হুজুর ফরমান সেদিন আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় আমল হলো কোরবানির জানোয়ারের রক্ত প্রবাহিত করা।
আর এই কোরবানির পশু কিয়ামতের দিন শিং ও খুর সহ উত্থিত হবে। আবার এই কোরবানির পশু পলসেরাতের বাহন হবে। আর কোরবানির গোস্ত খাওয়াও নবীজির সুন্নত, সেই জন্য সুন্নত পালনের নিয়তে কোরবানির গোস্তও খাবেন। তবে ঈদুল আজহার দিন প্রথম খাবার কোরবানির গোস্ত দিয়ে খাওয়া সুন্নত। তাই ঈদগাহে যাওয়ার আগে কিছু খাবেন না। ঈদগাহে যাওয়ার সময় উচ্চস্বরে তাকবীর পাঠ করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যে রাস্তা দিয়ে ঈদগাহে যাবেন ভিন্ন রাস্তা দিয়ে আসবেন। আরও একটি কথা মনে রাখবেন, ঈদের দিন ঈদের নামাজের স্থানে কোনো ধরনের নফল নামাজ পড়া মাকরুহ। অনেকে ঈদগাহে বা মসজিদে গিয়ে তাহিয়াতুল ওযু বা দখলুল মসজিদ না নামাজগুলা পড়ে। এই নামাজগুলি ঈদের দিনে ঈদের নামাজের আগে, ঈদের নামাজের পরের পড়া নিষেধ। ঈদের দিন কোরবানির পর আরও একটি কাজ করবেন, তাহলে পরিপূর্ণ এক্সট্রা একটি কোরবানির সওয়াব পাবেন। আর তা হলো নখ কেটে ফেলবেন, শরীরের অবাঞ্ছিত পশমগুলি কেটে ফেলবেন। এই নেকিটি যারা কোরবানি করেন তারাও পাবেন, আর যারা কোরবানি করেননি তারাও লাভ করতে পারবেন। কোরবানিতে কোনোভাবেই রিয়া বা লোক দেখানোর নিয়ত যেন না থাকে, গোস্ত খাওয়ার নিয়ত যেন না থাকে, স্রেফ আল্লাহকে খুশি করার নিয়ত যেন থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করুন। আল্লাহ তাআলা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।